বিহারের রাজনীতি জমে উঠেছে। নির্বাচনকে সামনে রেখে যখন প্রত্যেকটি রাজনৈতিক দল যে যার মতো করে প্রচার এবং কিভাবে ভোট টানতে কৌশলী প্রচার করা যায় তার দিকে যখন নজর রাখছেন বিহারের প্রত্যেকটি রাজনৈতিক দল, তার মধ্যেই এবার নীতিশের জনপ্রতিনিধিদের কাছে টানতে বড় ঘোষণা দিলেন লালু পুত্র তেজস্বী। ক্ষমতায় ফিরলে এবার পঞ্চায়েত সদস্যদের ভাতা বৃদ্ধির প্রস্তুতি, অর্থাৎ সরাসরি এবার জনপ্রতিনিধিদের উপর কিন্তু এই বড় ঘোষণা, দ্বিগুণ করা হবে ভাতা জানালেন লালু পুত্র। বিস্তারিত জানবো, টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি শেখ মনিরুল। মনিরুল, ঠিক কি বলবে?
দেখো, বিধানসভা ভোটে তেজস্বী যাদব বুঝতে পারছেন যদি এনডিএ জোটকে পরাজিত করতে হয় তাহলে গ্রামীণ যে মেশিনারি, সেই গ্রামীণ মেশিনারিকে হাতে নিতে হবে। আর গ্রামীণ মেশিনারি কিন্তু পঞ্চায়েতের স্তরের যারা জনপ্রতিনিধি রয়েছেন তারাই কিন্তু এই গ্রামীণ মেশিনারির নেতৃত্ব দেন। তার জন্য সুকৌশলেই এই যারা তোমার হচ্ছে জেলা পরিষদ, পঞ্চায়েত সমিতি এবং পঞ্চায়েতের যারা মেম্বার জনপ্রতিনিধিরা রয়েছে, সেই জনপ্রতিনিধিরাদের ভাতা দ্বিগুণ করার আজকে ঘোষণা করেছেন তেজস্বী যাদব। তিনি যেটা বলেছেন, যদি আরজেডি ক্ষমতায় আসে তাহলে তোমার হচ্ছে যারা গ্রামে গ্রামের যারা জনপ্রতিনিধি রয়েছে সেই গ্রামের জনপ্রতিনিধিদের ভাতা দ্বিগুণ করা হবে। সেই সঙ্গে গ্রামের জনপ্রতিনিধি বা পঞ্চায়েত স্তরে যে সমস্ত জনপ্রতিনিধিরা রয়েছেন তাদের যে হেলথ স্কিম, সেই হেলথ স্কিম পঞ্চাশ লক্ষ টাকা পর্যন্ত করা হবে। অর্থাৎ সে লালু প্রসাদ যাদবের পুত্র তেজস্বী যাদব ভোট প্রচারে গিয়ে গ্রামীণ যে যারা বিহারের রাজনীতিতে সবসময় নেতৃত্ব দেন গ্রামীণ মুখিয়ারা, আর এই গ্রামীণ মুখিয়ারাই বর্তমানে মানে এখন জনপ্রতিনিধি, মানে পঞ্চায়েত স্তরের, এই পঞ্চায়েত স্তরের জনপ্রতিনিধিদের হাতে নিতে কার্যত তিনি একটা কল্পতরুর মতো ঘোষণা করলেন। এখন দেখার যে তেজস্বী যাদবের এই যে সরাসরি প্রতিশ্রুতি এবং বিপুল প্রতিশ্রুতি, সেই প্রতিশ্রুতিতে আদতে তেজস্বী তেজস্বীর বিরুদ্ধে যারা যে সমস্ত জনপ্রতিনিধিরা রয়েছে তাদের মনে তার এই তোমার হচ্ছে দাবি কতটা প্রভাব ফেলতে পারে।
একদমই, ধন্যবাদ। অর্থাৎ লালু প্রসাদ যাদবের ছেলে তেজস্বী যাদব এবার সরাসরি যে টপ দিলেন, অর্থাৎ পঞ্চায়েত সদস্যদের বেতন ভাতা বৃদ্ধির যে কথা বললেন, তাতেই যারা জনপ্রতিনিধিরা হয়েছেন বা যারা জনপ্রতিনিধিরা রয়েছেন তাদেরকে কিভাবে আহ প্রতিনিয়তই তেজস্বীর দলে টানা যায় তার যে কৌশল তিনি অবলম্বন করলেন তাতে কতটা সাফল্য আসে সেটা তো অবশ্যই সময় বলবে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।